যদি বলি যে সংস্কারের প্রয়োজন নেই লোকে হাসবে এতদিন তাহলে বললেন যে এইগুলো এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা কেউ বলছি না সংস্কার দরকার খুব হালকা ভাবে না শুধু এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপ গিয়ে বলতে হতো জন্য কাজে একসঙ্গে বলতে সবাই সবার কথা শুনলাম বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি আমরা কি করতে চাচ্ছি আমাদের কথাও শুনলেন আপনাদের কথা আমরা শুনলাম মানে অনাচারের সীমা নেই এটা আমরা সবাই স্বীকার করছি কোন প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোন আইন ঠিক মতো চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য এটা থেকে কে অমত করবে আমাকে বলেন কেমনি আমরা অমত করবো কি কোন বিষয়টাতে আমরা অমত করবো যেন এটা করা যাবে না এটা দুর্নীতি হোক আমার কোনো উনি যদি একশোটা প্রস্তাব করে দেন আমরা একশোটা প্রস্তাবে রাখি দুর্নীতি চলে যান আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে কাছ থেকে আসলে কাজটা সহজ হয়ে যায় আমরা একমত হয়ে গেছি এখানে পাতা উল্টে ডিমথ আবার খুব বেশি জায়গা পাবেন না ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো না হলে তো দুর্নীতির থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে কাজে আপত্তি থাকলে সেটা সংশোধন করা যাবে উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই কাজের সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে আমরা সেটাতে একতা উদ্ধ এটি হল বিষয়টা জানানো করা এখন কাজটা কিভাবে হবে আমরা বলছি রেজাল্টটা কি পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত এই জিনিসটা বের করতে চাই এই প্রস্তাব আমরা এরা আমরা একমত এটা ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত চার নম্বর প্রস্তাব আমরা একমত দুই তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিল আমরা একমত এই জিনিসটা বের করে আর কিচ্ছু না যাতে করে একটা সনদ তৈরি হয় আলটিমেট গোল হতে একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চার্টার যে আমরা এত কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছে কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিজিওর এমনিতেই বেরিয়ে আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা পাবে না এটা কি করবো আমাদের করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সহ্য করলে না এটা সংস্কারও করলে না আমাদের ঘরের উপরে আবার চাপাইয়া দেবে বলবে আমাদের সবাইকে রাজনৈতিক দল থেকে বলবে সবাই কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে এই কথাটা এখন ওনারা কাগজে লিখে দিয়েছে যাতে করে এগোতে পারে তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায় নাই সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই মেলে পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেয়া হোক যাতে ওইটার বোঝা যায় এক একটা ধরে এটা একই দলই বলল কালকে বলতে বলতেছিল আগে বলতে এটাতে একমত এটাতে একমত এটাতে একমত এটা আমি আমরা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে ইতিদিতি হয়ে গেল আর আমরা যেটা করব এখানে বসে আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা রাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেব দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার দিকে আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত পারি অথবা এইটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হতে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করব যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কী কি আছে ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে নির্বাচন কমিশন নির্বাচন প্রণালী কমিশন যেটা প্রস্তাব আছে কোনো একটি দল বলল আমরা আটানব্বইটাতে রাজি এই দুইটাতে রাজি না সুন্দর কথা হয়ে গেল মানুষ জানলো আরেকটা দল কথা কোথায় আমি বানিয়ে বলছি এগুলো একটা দল বলে আমরা দুইটাতে রাজি বা দুটাতে রাজি না লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে একশোটা প্রস্তাব আছে মাত্র দুটাতে আর বাকি এইটা কেন ওনারা রাজি হলেন না এইটা কেন ওনারা রাজি হলেন না মানুষ যেন বোঝে দেখতে পায় আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার এই তালিকাটা তৈরি করা এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই আপনি বইটা খুলে বা যেটা লিস্টি হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন এটাতে আমরা একমত এটাতে আমরা একমত এটা একমত নই এটার অ্যামেন্ডমেন্ট লাগবে এটা তো মোটেই একমত নই এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার স্বাক্ষর করা জিনিস আছে ওখানে আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা সময়টা তৈরি করা এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত এই কথাটা বলা এই প্রস্তাবের পেছনে সংশোধন সংশোধনই সম্পর্কে একমাত্র এই প্রস্তাব এতটাও মানে নাই এইটা চাটা যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করবো এটা আপনাদেরই বক্তব্যের প্রতিফলন আপনারা মেহরবানি করে সই করে নেন যেটা আপনারা সেটা বলেছেন এটা আমরা জাদু করে সংরক্ষণ করব সর্বত্র সংরক্ষণ করব যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল আমাদের মতামতের ভিত্তি এই যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি এটা এই জিনিসটা তুলে ধরা তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে বলে এটা এখনই করে দেন আপনারা তো সবাই একমত করছেন না এটা এটা করে দেন এখন এই জিনিসগুলোকে বার করা প্রক্রিয়াটা পরে আগে আমরা একমত হই তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়ম নানা মত আছে এখানে দেবে সেই মতের সঙ্গেও আমাদের বোঝাপড়া হবে কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল সেটাও লিখে দেয় এইটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না আমরা আমাদের দল থেকে বলছি এইটা করার দরকার বলে দেন সেটাও তালিকাতে থাকবে এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে এটা মান্না খুব সুন্দর বলেছে আমরা এককভাবে দলগতভাবে করতে পারি কয়েকটি দল মিলে একটা করে দিতে পারি সহজ করার জন্য আমরা সমমনা দল মিলে একটু গিয়ে বসলাম বসে গিয়ে বলা কাজটা সহজ করে দিই আমরা এখনই করে দিচ্ছি জিনিসটা চলে যাবে অথবা আরো বৃহত্তর সংজ্ঞা মিলে করতে পারে যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে যত তাড়াতাড়ি হবে কার্য আমরা মানুষের কাছে যাব আর আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি যাতে করে যে কোনো সময় আপনি ফোন করবেন এটা কি দিলেন এটা বুঝতে পারছেন না আমরা কি লিখলেন আপনারা আপনাকে ধরতে পারে বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা মতে ভুল বুঝাবুঝি হচ্ছে আপনার একটু ব্যাখ্যা করে দেন ওনারা ফোনের দরে উপস্থিত থাকবেন ব্যাখ্যা করে দেবেন এটা কি বিষয় অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই আপনারা যা বলতে চাচ্ছেন এটা এটা কোনটা ঠিক তখন একটা আলাপের মধ্যে এসে গেল যেহেতু টেলিফোনে আমরা আলাপ হয়েছি আর টেলিফোনের আলাপের চেয়ে তখন আরো সোজা হয়ে যাচ্ছে কয়েকজন মিলে আপনাদের দিকে বসলো এখানেও ওনারা বসলেন জুম মিটিং করে ফেললেন সব গিয়া আলাপ করতে হবে তারও দরকার নেই যে কোনো সময় একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন আমরা আমাদের আপনাদের সঙ্গে একটা জুম মিটিং করতে চাই এই বিষয়গুলো আলাপ করতে চাই আপনারা আলাপ করলেন কাজে আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগটা আপনারা স্থাপন করবেন এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে কোথায় আপনারা একমত কোথায় একমত না এই জিনিসটা জানা সেটা জানার পরে দেখবো যে ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল আমরা কোনো মাত্র দুটাতে রাজি হলাম পাঁচটাতে রাজি হলাম আবার তো একটু দেখি কি করা কি করা যায় এটা আমরা ভুল বুঝলাম নাকি তখন জেরা শুরু হবে যে এটা কিভাবে ব্যাখ্যা করছে আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি জাতির সামনেটা আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি আমরা নিশ্চয়ই একমত হতে পারবো আবার আলোচনা বসলার অসুবিধা নেই কাজে এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছে যাতে করে যে সংস্কার বলতে সংস্কার কোনো আসমান থেকে ফেলা জিনিসটা যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না এটা এইভাবে করা আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কি থাকার দরকার নাই উচিত না সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দেওয়া আর তো কিছু না তারপর আইন কিভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন ঠিক করে করবেন যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন এইগুলো বিষয় আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য আর কিছু না উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারে আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে আশা করি আমরা এই কাজ করতে পারি এটা করতে হবে করতে পারবার কথা না এটা করতে হবে এই তার থেকে আমাদের মুক্তি নাই তো এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছে দেয় তো আমরা কি অন্যের কাছে যাবো এটা করার জন্য আপনারাই হলেন দেশের নেতা আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না এই কথাটা বলার জন্য এই আয়োজন আর কিচ্ছু এর মধ্যে কোনো রকম দুরভিসন্ধি নেই জিনিসটা পরিষ্কার আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য যেহেতু আমরা সব জিনিস জানি না বলি আপনারা জানেন আপনারা অভিজ্ঞ মানুষকে নিয়ে বসেন আমাদের দরকারগুলো বলে দেন তাদেরও ভুলভ্রান্তি হতে পারে বলুন যে এটা কী বলছি এটা বাজে কথা ওটা বাদ বাদ দেবো সবাই মিলে বাদ দিলাম অসুবিধা নেই তো ওনারা তো এমন জিনিস না দিয়ে দিছে আমাদের স্বাক্ষর করে দিতে হবে এমন তো না ওনারা দিয়েছেন বিবেচনার জন্য বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে পারবো তো শেষ কথাটি হলো এটার থেকে আমাদের মুক্তি নাই আমাদেরকে করতে হবে এটার থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই এটি আপনাদের কাছে আবেদন আপনারা পারবেন একটু মনোযোগটা দিতে হবে আমাদের অনেক ভুলভ্রান্তি হবে আয়োজনে ভুলভ্রান্তি হবে এটা একটু সহ্য করবে কিন্তু কাজটা করে ফেলতে হবে